আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, বাংলাদেশের অন্যতম ব্র্যান্ড চেঞ্জের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির করেছি। দেখতে পাচ্ছেন প্রথমে একটি প্রোডাক্ট আপনাদের সামনে দেখাচ্ছি, সুন্দর থিম সম্বলিত একটি প্রোডাক্ট। কাছে একটু দেখাচ্ছি, সেলাই কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর সেলাই কোয়ালিটি এবং ফিনিশিং, এবং কাপড় হবে কিন্তু খুবই জোস এবং কমফোর্টেবল এবং খুবই সফট, অনেকক্ষণ পরে থাকা যাবে। দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল একটি প্রোডাক্ট। শীতের হট কালেকশন, একবারে সাইজগুলো সবগুলোই আমাদের কাছে পাচ্ছেন, একদম ফ্রেশ একটা ব্যাক পার্টও পাচ্ছেন সাথে। খুব রিজনেবল প্রাইসে এগুলো পাচ্ছেন, মাত্র 480 টাকার একটি রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর কি সুন্দর প্রোডাক্ট আপনাদের সামনে দেখাচ্ছি, খুব সুন্দর। এটিও একটি সুন্দর ব্যাক পার্ট সম্বলিত প্রোডাক্ট এবং অসাধারণ থিম সম্বলিত প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আমাদের পেজে চোখ রাখুন, আমাদের পেজে সম্পূর্ণ ডিটেলস সম্বলিত ভিডিও দেওয়া আছে, সেখান থেকে প্রোডাক্টের সবকিছু আপনারা জানতে পারবেন। শীতের এই সুন্দর এই দিনগুলোতে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। সো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। মাত্র 480 টাকার রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। খুবই হট প্রোডাক্ট এবং খুবই সুন্দর প্রোডাক্ট, দেশি ব্র্যান্ডের প্রোডাক্ট। সো দেশকে ভালোবাসুন, দেশি প্রোডাক্ট করুন। আর আপনারা জানেন যারা Shed Fashion অলরেডি ভিজিট করে ফেলেছেন, নিত্য নতুন পোশাক মানেই Shed Fashion এবং Shed Fashion মানেই নিত্য নতুন পোশাক। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, এটিও কিন্তু সুন্দর প্রোডাক্ট এবং এগুলো সবগুলো সাইজই আমরা আপনাদেরকে দিতে পারবো। M, L, XL, XXL প্রত্যেকটি সাইজে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো ফুরিয়ে যাওয়ার আগে আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করে ফেলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর সাদা কালারের উপর প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, এটি খুব সুন্দর একটি প্রোডাক্ট। ব্যাক পার্টও পাচ্ছেন কিন্তু একদম সাদা ফ্রেশের উপর। পরের প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা। প্রত্যেকটি প্রোডাক্ট যেমন ডিটেলস যেমন খুবই জোস এবং পরে খুব আরাম হবে এবং প্রাইস হবে কিন্তু আপনাদের হাতের নাগালের ভিতরে। মাত্র 480 টাকা রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন এবং আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারাও হতাশ হবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন কিংবা Imo এবং WhatsApp এর মাধ্যমেও প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। সো বন্ধুরা শীতের ফুল হাতা জিনিসগুলো ক্রয় করতে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আগেও বলে দিয়েছি, আবারও বলছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নিত্য নতুন পোশাক মানে Shed Fashion, Shed Fashion মানে নিত্য নতুন পোশাক। আপনাদেরকে আরেকটি চেঞ্জের আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটি কিন্তু চেগেভারার উপর একটি সুন্দর থিম সম্বলিত এক প্রোডাক্ট এবং ব্যাক পার্টে পাচ্ছেন এক কালারের উপর একদম সম্পূর্ণ ফ্রেশ কালার। আরেকটি লাস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু জোস একটি প্রোডাক্ট, এটি সুন্দর থিম সম্বলিত প্রোডাক্ট। একটু কাছ থেকে একটু যদি দেখাতে বলেন আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, সেলাই ফিনিশিংটা দেখাচ্ছি। প্রত্যেকটি প্রোডাক্টের সেলাই ফিনিশিং কিন্তু খুবই জোস এবং গুড হবে এবং এর প্রোডাক্টের কাপড়ের কোয়ালিটি হবে সুতি এবং খুবই সফট এবং দীর্ঘক্ষণ কমফোর্টেবল ভাবে পরে থাকা যাবে। সো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা প্রোডাক্টগুলোর প্রত্যেকটি সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল হবে, M, L, XL, XXL প্রত্যেকটি সাইজ অ্যাভেলেবল হবে এবং প্রাইস কিন্তু আপনাদেরকে আগেও বলে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস, মাত্র 480 টাকা রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন, আপনার পছন্দের প্রোডাক্টটি এখান থেকে ক্রয় করে ফেলুন ফুরিয়ে যাওয়ার আগেই। সো বন্ধুরা আজকে আর নয়, আসসালামু আলাইকুম।